4 মাস বয়সী শিশু এখনও জানে না তার বাবা আর নেই, আর কোলে নিবে না তাকে। স্বামীকে হারিয়ে শুধু কাঁদছে হতভাগী স্ত্রী। আপন চাচাই ভাতিজা রাসেলকে ছুরি দিয়ে গলা কেটে হত্যা করে। আহ, অল্প বয়সে বাবাহারা হলো ছোট ছোট দুই সন্তান। স্বামীকে হারিয়ে শুধু কেঁদেই চলছে স্ত্রী। মৃত রাসেলের স্ত্রী এই বয়সে ছোট দুই সন্তানকে নিয়ে কোথায় যাবে, কি করবে, কিছুই বুঝে উঠতে পারছে না। মাত্র 23 বছর বয়সের রাশেদ ছিল পরিবারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি। তার আয়ে চুলায় আগুন জ্বলে। সেই রাশেদকে হারিয়ে পরিবারে চলছে শোকের মাতম। বুক চাপড়িয়ে কাঁদছে তার বোন, নাতিকে হারিয়ে কাঁদছে দাদা। এমন তুচ্ছ ঘটনায় আপন চাচা ভাতিজাকে মেরে ফেলায় হতবাক গোটা এলাকার মানুষ। জানা গেছে, শনিবার সন্ধ্যার পর জালাল পটিয়ায় তার গ্রামের বাড়িতে আসেন। রাতে ভাত খেয়ে ঘুমাতে যাওয়ার সময় পাওনা টাকা ও একটি তোষক নিয়ে ভাতিজা রাসেলের সঙ্গে তার ঝগড়া হয়। এক পর্যায়ে জালাল রাসেলের গলায় ছুরি দিয়ে আঘাত করে গুরুতর জখম করে। পরে মুমূর্ষু অবস্থায় পটিয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। পটিয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের কর্তব্যরত চিকিৎসক লিটন চৌধুরী সাংবাদিকদের জানান, জবাই করা অবস্থায় রাসেলকে হাসপাতালে নেয়ার পরপরই অতিরিক্ত রক্তক্ষরণে তার মৃত্যু হয়েছে। নিহত রাসেলের চাচা নাছির মিয়া বলেন, ছোটবেলায় রাসেলের বাবা মারা যাওয়ার পর তার মা অন্যত্র বিয়ে করেন। দাদা দাদি তাকে লালন পালন করে বড় করেন। আমার বড় ভাই জালাল উদ্দিন চট্টগ্রামে ভাড়া বাসায় থাকেন। রাতে তিনি গ্রামের বাড়িতে এসে ঘরে ঢুকে দেখতে পান তার একটি তোষক ভাতিজা ব্যবহার করছে। এ নিয়ে কথাবার্তার এক পর্যায়ে ক্ষিপ্ত চাচা জালাল ধারালো ছুরি দিয়ে রাসেলের গলায় আঘাত করেন। গুরুতর আহত অবস্থায় আমি তাকে পটিয়া হাসপাতালে নিয়ে গেলে রাসেলকে মৃত ঘোষণা করেন চিকিৎসক। শনিবার 16 নভেম্বর রাত 11টার দিকে পটিয়া উপজেলার হাইদগাঁও ইউনিয়নের 9 নম্বর ওয়ার্ডের হাজীপাড়া এলাকায় এ ঘটনা ঘটে। নিহত রাসেল ওই এলাকার মৃত জামাল মিয়ার ছেলে। তিনি পেশায় একজন সিএনজি অটোরিকশা চালক। তার 1.5 বছর ও 4 মাস বয়সী দুটি ছেলে রয়েছে। পটিয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের জরুরি বিভাগের কর্তব্যরত ডাক্তার লিটন চৌধুরী বলেন, রাত সাড়ে 11টার পর গলার ডান পাশে কাটা অবস্থায় রাসেল নামের এক যুবককে হাসপাতালে নিয়ে আসা হয়। অতিরিক্ত রক্তক্ষরণে হাসপাতালে আনার আগেই তার মৃত্যু হয়। পটিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আবু জায়েদ মোহাম্মদ নাজমুন নূর বলেন, অভিযুক্ত জালাল উদ্দিনকে আটকের জন্য অভিযান চলছে। মরদেহ ময়নাতদন্তের জন্য চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে।